আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ড চ্যালেঞ্জ নিয়ে যত অজানা তথ্য, সামনে বোর্ড চ্যালেঞ্জ কেমন হতে যাচ্ছে এ সব কিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল এবং রেজাল্ট পরিবর্তন হয় নাই তাদের জন্য সামনে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে সে বিষয় নিয়ে কথা বলবো, এবং সামনে যে আমাদের hsc এক্সাম চলছে সেই এক্সামে বোর্ড চ্যালেঞ্জটা কেমন হতে পারে বা আদৌ কি বোর্ড চ্যালেঞ্জ থাকবে কিনা এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একদম শেষ অবধি পর্যন্ত দেখো, তাহলে খুব সুন্দরভাবে তুমি বুঝতে পারবে যে সামনে বোর্ড চ্যালেঞ্জের কিভাবে করা হবে বা কি হতে যাচ্ছে। ওকে, দেখো এই যে এখানে একটু খেয়াল করো যে SSC 2025 board challenge করেছিল কত স্টুডেন্ট? দেখো এই যে প্রায় 2,50,000 স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করেছিল, অর্থাৎ 2.5 লক্ষ স্টুডেন্ট কিন্তু প্লাস বোর্ড চ্যালেঞ্জ করেছিল এবং এর সাবজেক্ট ছিল প্রায় 3 লক্ষের কাছাকাছি, ঠিক আছে। তারপরে দেখো রেজাল্ট পরিবর্তন কত হলো, এবছরে রেজাল্ট পরিবর্তন হয়েছে মাত্র 15,000 স্টুডেন্টের। কত হাজার? এই 15,000 স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হয়েছে, ঠিক আছে। এর ভিতরে দেখো বোর্ড অরি কোন কোন বোর্ডে কতগুলো স্টুডেন্ট কি করেছে, পাস করেছে বা ফেল করেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এ টু জেড একটু ভালো করে খেয়াল করো, এটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আসলে বোর্ড চ্যালেঞ্জ তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ আর বোর্ড চ্যালেঞ্জ তোমরা সামনে করবা কি করবা না এটাও তোমরা আইডেন্টিফাই করতে পারবা, ঠিক আছে। দেখো এই যে ফেল থেকে পাস বোর্ড অনুযায়ী, অর্থাৎ ফেল থেকে পাস করেছে যে যে বোর্ডে সেগুলো দেখো একটু। ঢাকা বোর্ডে দেখো, ঢাকা বোর্ডে পাস করছে হলো 293 জন, 293 জন, অর্থাৎ কি ফেল থেকে পাস করেছে। তারপরে দেখো ময়মনসিংহ বোর্ডে ফেল থেকে পাস করেছে 210 জন। তারপরে দেখো কুমিল্লা বোর্ডে ফেল থেকে পাস করেছে 190 জন। তারপরে রাজশাহী বোর্ডে ফেল থেকে পাস করেছে 48 জন। তারপর যশোর বোর্ডে ফেল থেকে পাস করেছে 187 জন। তারপরে বরিশাল বোর্ডে দেখো ফেল থেকে পাস করেছে 26 জন। তারপর চট্টগ্রাম বোর্ডে ফেল থেকে পাস করেছে 64 জন। সিলেট বোর্ডে ফেল থেকে পাস করেছে 30 জন। তারপর দিনাজপুর বোর্ডে ফেল থেকে পাস করেছে 99 জন। মোট ফেল থেকে পাস করেছে কতজন জানো? 1147 জন, অর্থাৎ মোট ফেল থেকে পাস করেছে 1147 জন। আর বোর্ডের রেজাল্ট পরিবর্তন হয়েছে মোট কত? 15,000 প্লাস। ওকে, তাহলে তোমরা দেখো যে 2 লক্ষ প্লাস স্টুডেন্ট কিন্তু কি করেছিল, বোর্ড চ্যালেঞ্জে পরিবর্তনের জন্য কি করেছিল, অ্যাপ্লিকেশন করেছিল। সেই অ্যাপ্লিকেশনের প্রেক্ষাপটে প্রায় 3 লক্ষ সাবজেক্টের উপর কিন্তু কি করেছিল, আবেদন করেছিল। সেই আবেদনে প্রতিটি আবেদনে কিন্তু 150 টাকা করে বোর্ড তোমাদের কাছ থেকে ফি নিয়েছিল, ঠিক আছে। এই 150 টাকা করে তুমি যদি হিসাব করো যে 3 লাখ স্টুডেন্ট, তাহলে কিন্তু তুমি দেখবে যে কয়েক কোটি টাকা কিন্তু এখানে বোর্ড কিন্তু কি করে নিয়েছে, ইনকাম করে নিয়েছে, ঠিক আছে।
এই বোর্ড চ্যালেঞ্জের ইটাকে কেন্দ্র করে। এখন দেখো, এই এত টাকা খরচ করে তোমরা কি পাইলা? আসলে কি তোমাদের রেজাল্ট কি পরিবর্তন হলো? এই কি 2.5 লক্ষ স্টুডেন্টের ভিতরে মাত্র 15,000-এর পরিবর্তন হয়েছে বা কি রেজাল্ট, আর কি ফেল থেকে পাশ করেছে মাত্র কত 1147 জন। ওকে, তার ভিতরে কিছু এ প্লাস আছে, প্রত্যেকটা বোর্ডেই দেখা যায় 200, 250, 100, 150 করে এ প্লাস আছে। সবচেয়ে ইন্টারেস্টিং হলো যে ঢাকা বোর্ডে 3 জন এ প্লাস পাইছে, যাদের মধ্যে থেকে ফেল থেকে এ প্লাস পাইছে। ওকে, একটা জিনিস তোমরা খেয়াল করো যে যেখানে একজন স্টুডেন্ট 32 পেয়েছিল, সেখানে সে কি পেয়েছে? 80 পেয়েছে, অর্থাৎ এ প্লাস মার্ক পেয়েছে, তাই না? বিষয়টা কেমন না? তাহলে দেখো যে কত ভুল থাকে। এবার আসো যে আমরা একটু ধাপে ধাপে আলোচনা করি। দেখো, কাউন্টিং এ যদি ভুল হয় 15,000, খাতাগুলো বোর্ড চ্যালেঞ্জে কিভাবে দেখা হয়েছে? শুধুমাত্র কিন্তু কাউন্টিং, নাম্বার কাউন্টিং এ ভুল আছে কিনা সেটাই দেখছে, এছাড়া কিন্তু খাতা কিন্তু মূল্যায়ন করা হয় নাই। যদি তোমাদের কাউন্টিং এ যদি ভুল হয় এই 2.5 লাখে 15,000, তাহলে যদি 6 লাখ স্টুডেন্টের যদি কাউন্টিং করা হতো, কাউন্টিং এর ভুলগুলো ধরা পড়তো, তাহলে মিনিমাম এখানে কত হতো? তাহলে আরো 3 গুণ বেড়ে যেত, 45,000। এই শুধু এই কাউন্টিংই ভুল ধরা পড়তো। ওকে, এবার আসো, যদি কাউন্টিং এ ভুল হয় 45,000, যদি 6 লাখ স্টুডেন্ট যদি বোর্ড চ্যালেঞ্জ করতো তাহলে কিন্তু এটাই হতো। এবার দেখো, যদি খাতা মূল্যায়ন করা হতো তাহলে কত ভুল হতো? কোশ্চেনটা কিন্তু এই জায়গা যে শুধু কাউন্টিং নাম্বার দিছে, সেই নাম্বারগুলো যোগ করছে বোর্ড, এছাড়া কিন্তু আর কিচ্ছু করে নাই। সিকিউ এমসিকিউ এগুলো কিন্তু কোনো কিছুই দেখা হয় নাই। খাতা মূল্যায়ন শুধু কাউন্টিং করা হয়েছে যে নাম্বারে কোনো ভুল আছে কিনা, অর্থাৎ নাম্বার দিছে কিনা আর নাম্বার কাউন্টিং এ কোনো ভুল আছে কিনা, 33 যোগ বিয়োগে ভুল আছে কিনা, বুঝছো? এখানে কি দেখা হয়েছে? একজন পরীক্ষকের শুধু দেখা হয়েছে যে সে যোগ বিয়োগে ভুল করছে কিনা, পুরো খাতাটা কিন্তু মূল্যায়ন করা হয়নি। যদি পুরো খাতা মূল্যায়ন করা হতো তাহলে কয়েক লক্ষ স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হতো, কয়েক লক্ষ স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হতো। দেখো, যদি কি 2.5 লাখে যদি 15,000 পরিবর্তন হয়, তাহলে কি 6 লাখে তাহলে মিনিমাম কত 40,000 স্টুডেন্টের পরিবর্তন হতো কি শুধু এই কাউন্টিং এ। আর যদি মূল্যায়ন করা হতো তাহলে এখানে কি হতো, 50% স্টুডেন্টের খাতা পরিবর্তন হতো, মিনিমাম হলে 2 থেকে 3 লাখ স্টুডেন্টের খাতা পরিবর্তন হতো, অবশ্যই অবশ্যই হতো। তাদের এই হিসাব অনুযায়ী আমরা যদি ক্যালকুলেশন করি তাতেই কিন্তু এরকম হয়। তাহলে এই যে বোর্ড চ্যালেঞ্জ, এই যে এটা দ্বারা কি করলো শিক্ষা বোর্ড, বা এ থেকে আমরা কি পাইলাম, তাই না? এখানে আমরা কিছুই পাই নাই, যা পাবার বোর্ড চ্যালেঞ্জ করেছে শিক্ষার্থীরা, আর বোর্ডের কি যে একটা ফি ছিল সেই ফিটা তারা খুব সুন্দরভাবে নিতে পেরেছে এবং এটা দ্বারা তাদের অনেকটাই সাশ্রয় হয়েছে আর কি। তারপরে দেখো, এবার আসুন এ নিয়ে বোর্ড কি বলছে দেখেন। এইবার যদি একটু খেয়াল করা যায়, বোর্ডের কিন্তু এতদিনে কিন্তু জ্ঞান ফিরেছে, অর্থাৎ মাথাটা কিন্তু এখন তাদের ঠিক হয়েছে। তারা বলছে কি ভুলের সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করা হবে, শাস্তির ব্যবস্থা করবে, ঠিক আছে, ভালো, এটা একটা ভালো ডিসিশন। তারপরে তারা মনে করে খাতা মূল্যায়ন কাউন্টিং না করে শুধু কি করতে হবে, কি খাতা মূল্যায়নের জন্য শিক্ষা বোর্ডের কাছে তারা কি করবে, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে তারা আবেদন করবে। তো এগুলো তো আগেও হয়ে আসছে, তাই না? এগুলো তো আগেও হয়ে আসছে, তখন কেন এটা করা হয়নি, তখন কেন এগুলো করা হয়নি, বা এখন জানার পর এখন কেন করা হচ্ছে, তাই না? অবশ্যই এখানে দায়িত্বের প্রতি অবহেলা আছে কিনা তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তারপরে দেখেন এ বিষয়ে শিক্ষাবিদদের অভিমত। শিক্ষাবিদরা কিন্তু আগে থেকেই বলে আসছে যে যত স্টুডেন্ট ফেল করেছে, ঠিক আছে, এদেরকে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হোক, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ড সেটা কিন্তু শোনে নাই, সে কথা কিন্তু কখনোই কানে নেয় নাই, ঠিক আছে। তারপরে বোর্ড চ্যালেঞ্জে শুধুমাত্র নাম্বার কাউন্টিং না করে খাতা পুনরায় মূল্যায়ন করারও দাবি করছে তারা। শিক্ষা বিশেষজ্ঞরা, শিক্ষাবিদরা কিন্তু শিক্ষা বা কি সাপ্লিমেন্টারি পরীক্ষার কথাও বলেছে এবং তারা এটা বলেছে যে বিশ্বের আরো অনেক দেশে আছে সাপ্লিমেন্টারি পরীক্ষা বা বিশেষ পরীক্ষা, এটা আমাদের দেশে চালু করা উচিত। তারপরে তারা বলেছে যে বোর্ড চ্যালেঞ্জে যে শুধু নাম্বার কাউন্টিং, এই যোগ বিয়োগ আর ঠিক আছে কিনা এটা না দেখে পুনরায় খাতাগুলো মূল্যায়ন করে দেখা উচিত, ঠিক আছে। এতে যদি সময় যদি বেশিও লাগে তাও খাতা মূল্যায়ন করে অন্তত এই খাতাগুলোর সাথে সৎ ব্যবহার করা উচিত, অর্থাৎ এই শিক্ষার্থীদের সাথে সৎ ব্যবহার করা উচিত। এটা বোর্ডের দায়িত্ব, এটা বোর্ডের দায়িত্বের ভিতরে পড়ে। এটা যদি না করে, ঠিক আছে, ভবিষ্যতে কিন্তু এই সংখ্যা কিন্তু আরো বাড়তে থাকবে। এবং এই যে এখানে যে শাস্তির কথা বলেছে, এগুলো যদি সঠিকভাবে যদি মূল্যায়ন না করে এবং যদি সঠিকভাবে যদি এগুলো যদি কি পর্যালোচনা না করে, তাহলে দিন দিন কিন্তু এটা বাড়তেই থাকবে, এটা কিন্তু কমতে থাকবে না। এবার আসো যে এসএসসি 2025 বোর্ড চ্যালেঞ্জের এর সকল বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন। দেখেন সর্বশেষ আমি যেটা বলবো যে এই যে এসএসসির বোর্ড চ্যালেঞ্জ সাপ্লিমেন্টারি পরীক্ষা দিল না এবং বোর্ড চ্যালেঞ্জের বিষয়ে এতই কি 150 টাকা করে ফি নিল, তারপরেও আবার পরিবর্তন হলো মাত্র 15,000 স্টুডেন্টের। তো এই বিষয়টা নিয়ে সার্বিকভাবে যদি আমি বলি যে এ সকল বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন বা আপনাদের অভিমত কি, বিশেষ করে গার্ডিয়ানরা, তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।